শবে বরাতের বিরুদ্ধে কথা বলবে এটাই স্বাভাবিক। তাদের মূল কাজ হচ্ছে মানুষকে এখন নফল সুন্নত থেকে সরাচ্ছে।
শবে বরাতের রাত বারো রাকাত নফল নামাজ, এ জাতীয় কোন রাকাত নির্ধারণ করা কোনো হাদিস পাওয়া যায় না।
লাইলাতুল বারাতকে অস্বীকার করছে, ঈদ মিলাদুন নবীর মাহফিল বা মিলাদকে অস্বীকার করছে, নামাজের পর মোনাজাতকে অস্বীকার করছে, আজানের পর দোয়াকে অস্বীকার করছে, কবর জিয়ারতকে অস্বীকার করছে। মূলত ধীরে ধীরে নফল সুন্নত থেকে মানুষকে সরানোর পর তারা হাত দিবে ওয়াজিব ফরজ, আর খুব সূক্ষ্মভাবে তারা মানুষের আকীদাকে তো নষ্ট করেই চলছে। যেমন আল্লাহর সামনে বেয়াদবি করছে, রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করছে। মূলত তারা খারিজিদের উত্তরসূরি। সে যুগের খারিজিদের সম্পর্ক ছিল আবদুল্লাহ বিন সাবার সাথে, যে ছিল ইহুদি নেতা। সাবাই চক্রই খারিজিদেরকে মাঠে নামিয়েছিল। বর্তমান খারিজিদের উত্তরসূরি ওয়াহাবি, নজদি, লামাজহাবি যারা, তাদের সাথেও ইহুদিদের কানেকটিভিটি আছে। শবে বরাত এবং এই রাতের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এবং ফজিলত, এবং এ রাতে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিশেষ ইবাদত করেছেন। অতএব এই রাত জেগে বিশেষ বিশেষ ইবাদত করা, জিয়ারত করা তার সম্পূর্ণ হাদিস সম্মত সুন্নাহ ভিত্তিক আমল। লাইলাতুল বারাতের ব্যাপারে যদি কেউ বলে ভিত্তি নাই, সে চরম মূর্খতার পরিচয় দিচ্ছে, অজ্ঞতার পরিচয় দিচ্ছে। কোরআন কারীমে প্রায় সকল মুফাসসির লাইলাতুল বারাতের ভিত্তির কথা স্বীকার করেছে। তাফসীর জালালাইন সৌদি আরবের ছাপ ছশো পৃষ্ঠায় স্পষ্ট এসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম সূরা দুখানে যে কথা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন। এই আয়াতের তাফসীর ইমাম সুয়ুতি লেখেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা হিয়া লাইলাতুল কদর আও লাইলাতুন নিসফি মিন শাবান নাযালা ফিহা মিন উম্মিল কিতাব মিনাস সামাই সাবিআ ইলা সামাই দুনিয়া। আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল মুবারক। তিনি বলেন এটা হয় লাইলাতুল কদর, নয় শাবান মাসের পনেরো তারিখের রাত। তাহলে যদি লাইলাতুল মুবারকের বা শবে বরাতের ভিত্তি নাই থাকতো, তাহলে লাইলাতুল কদরের সাথে শাবান মাসের পনেরো তারিখের রাতের কথা কোনোভাবেই তাফসীরের কিতাবে আসতো না। অনেকে বলতে পারেন আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি নাজিল করেছি কোরআন লাইলাতুল কদরে। আবার তিনি বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। আবার যদি আমরা বলি ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় কোরআন নাজিল করেছি বরকতময় রাত। তিনটি কথায় কোনো বৈপরীত্য আসলে নাই। যা ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন, অন্য তাফসীরে বিস্তারিত এসেছে। ইন্নাল্লাহা আনজালাল কোরআন মিন লাউহিল মাহফুজ ইলা বাইতিল ইজ্জা ফিস সামাইদ দুনিয়া জুমলাতান ওয়াহিদা ফি লাইলাতিন নিসফি মিন ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনকে লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে বাইতুল ইজ্জাতে অবতরণ করেছেন নিসফে শাবানে, শবে বরাতে। আর সেখান থেকে দেড় হাজার বছর আগে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন অবতীর্ণ শুরু করেছেন লাইলাতুল কদরে, আর সেটা রমজান মাসে। এর জন্য তিন কথার মধ্যে কোনো বৈপরীত্য নাই।
একজন ভাই জানতে চেয়েছেন শবে বরাতে কোনো নামাজ রোজা আছে কিনা। শবে বরাতে একটি হাদিস আছে, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম।
তবে দিনের বেলায় রোজা, রাতের বেলায় কিয়াম নামাজ, যে হাদিসটা, ওই হাদিসটার মান হলো জয়ীফ। অন্য অন্য রাত যেমন ইবাদত করা হয়, শবে বরাতের রাতে ইবাদত করতে কোনো মানা আছে? এজন্য অন্য অন্য রাতের মতো ইবাদত চলবে। তবে শবে বরাতের রাত বারো রাকাত নফল নামাজ, এ জাতীয় কোনো রাকাত নির্ধারণ করা কোনো হাদিস পাওয়া যায় না। আপনার যা ভালো লাগে আপনি পড়বেন, তেলাওয়াত করতে মন চাইলে করবেন। তবে ব্যক্তিগত ইবাদত সবাই মিলে দল বেঁধে আমরা যেভাবে করি, এটাও হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমাদের বাংলাদেশে যে মসজিদগুলোতে আমরা সবাই মিলে শবে বরাত উদযাপনের জন্য যেভাবে যাই, প্রায় মসজিদে রাতের দশটা এগারোটার ভিতরে কিন্তু শেষ। আল্লাহ তাআলা কি প্রথম অংশে দুনিয়ার আকাশে আসেন না শেষ অংশে? তো আমরা তো প্রথম অংশে কইরা ঘুমাই রইলাম, আল্লাহ এসা শেষ অংশে ডাকে, তখন আমরা ঘুমে। এই জন্য আমাদের দেশে যে কালচারটা চালু হয়েছে, শবে বরাতের রাতে সবাই দল বেঁধে মসজিদে যাব, দশটা এগারোটা পর্যন্ত জিকির আজকার নামাজ কালাম পরে চলে আসব, এই কালচারটা এটা ঠিক নয়। বরং সেদিন সেই রাতে যারা ইবাদত করবে, প্রথম রাতের চেয়ে শেষ রাতের ইবাদতের গুরুত্ব বেশি। শবে বরাত মানি শাবান মাসের মধ্য রজনী। এই রাতির তাৎপর্য আছে, ফজিলত আছে, সহি হাদিস দ্বারা প্রমাণিত। এই রাতে আল্লাহ মানুষকে ক্ষমা করে যারা শিরিক করবে না, যারা অন্তরে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ লালন করবে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। রাতের যখন প্রথম দুই ভাগ চলে যায়, তৃতীয় ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতীর্ণ হন। এটা সহি মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। রাতের শেষ ভাগে আল্লাহ দুনিয়ার আকাশে আসেন। শবে বরাতের রাতে কি আসবে না? প্রতি রাতেই আসেন। সুতরাং শবে বরাতের রাতেও তিনি আসবেন। এসে মানুষকে ডাকেন, কে আছো ক্ষমা চাইবে, ক্ষমা করতে এসেছি। কে আছো অসুস্থ, চাইবে সুস্থতা, সুস্থ করতে এসেছি। কে আছো বিপদ মুসিবতে ক্লিষ্ট, আমার কাছে প্রার্থনা করো, বিপদ দূর করতে এসেছি। এজন্য শবে বরাতের রাতের শেষ অংশে ইবাদত।